ইয়ো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। আজকে আপনাদেরকে আমি দেখাবো bus simulator ইন্দোনেশিয়ার সাথে কীভাবে আপনারা ওবিবি ফাইল সেটআপ করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো ওবিবি ফাইলটি সেট করার জন্য আমাদেরকে প্রথমে কিছু জিনিস দরকার হবে, তার মধ্যে হচ্ছে ওবিবি ফাইলটা আর হচ্ছে জেড আর্কাইভার, এই যে সফটওয়্যারটা রয়েছে এটা প্রয়োজন হবে। এটি ডাউনলোড করার প্রসেস আমরা একটু পরে দেখাচ্ছি। প্রথমে ইউটিউবে ঢুকবেন এবং যে ভিডিওটি দেখছেন সেখান থেকে একটু বেরিয়ে কমিউনিটি ট্যাব এখানে ক্লিক করবেন এবং দেখতে পাবেন how to set up B D map O B B plus A P K bus simulator Indonesia. Comment বক্সে লিঙ্কটি দেওয়া রয়েছে, আপনারা কমেন্ট বক্সে ক্লিক করবেন এবং দেখতে পারবেন একটি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে ক্লিক করবেন। ওয়েবসাইটটিতে আসার পরে এখানে থ্রি ডটে ক্লিক করে এটিকে ডেস্কটপ সাইটে রূপান্তরিত করে নেবেন। দেখতে পাবেন Bangladeshi traffic O B B file four point two, এটাতে ক্লিক করে দেবেন। যদি আপনার এই পোস্টটি খুঁজে না পান তাহলে নিচে যাবেন, নিচে গিয়ে এটা খুঁজে এটাতে ক্লিক করবেন, একটু নিচে যাবেন, দেখতে পারবেন এখানে একটি পাসওয়ার্ড দেওয়া রয়েছে, এটি আমাদের প্রয়োজন হবে। এখানে ডাউনলোডে ক্লিক করবেন, দেখতে পারবেন একটি নতুন পেজ ওপেন হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন একদম সরাসরি আমাদের ডাউনলোড লিঙ্কটি ওপেন হয়ে গিয়েছে। এখন আমাদের জাস্ট ডাউনলোড এনিওয়ে এখানে ক্লিক করবেন, এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি করছি না কারণ আমার এটি ডাউনলোড করা রয়েছে। ওই ফাইলটি ডাউনলোড করা শেষে আপনারা প্রথমে জেড আর্কাইভার এই যে সফটওয়্যারটি রয়েছে এটি ডাউনলোড করার জন্য আপনাদেরকে প্লে স্টোর ওপেন করতে হবে এবং সার্চ করতে হবে জেড আর্কাইভার, এটিকে ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা রয়েছে এই জন্য আমি পুনরায় ইনস্টল করছি না। তারপর অ্যাপটি ওপেন করে নেবেন। অ্যাপটি ওপেন করার পর আপনাদের ডাউনলোড ফোল্ডারে আপনার যে ফাইলটি ডাউনলোড করেছেন সেটি থাকবে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের ওবিবি সেটআপ জিপটি রয়েছে। আমরা জাস্ট এটাকে চেপে ধরে রাখবো, এক্সট্রাক্ট here এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতেছেন কি এখানে একটা পাসওয়ার্ড চাচ্ছে। এই পাসওয়ার্ডটা আপনারা কোথায় পাবেন? এই পাসওয়ার্ডটি পাবেন আমার যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে। আমি পাসওয়ার্ডটি দিয়ে নিই। তো আমাদের ওবিবি এক্সট্রাক্ট হওয়া শুরু হয়ে গিয়েছে। এই ফাইল সাইজটি যেহেতু একটু বড়, আপনাদের একটু সময় লাগতে পারে এটি এক্সট্রাক্ট হতে, ধৈর্য সহকারে এক্সট্রাক্ট করে নেবেন। ফাইলটি এক্সট্রাক্ট হয়ে গেলে আপনাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার যে আগে যদি bus simulator ইন্দোনেশিয়া গেমটি ডাউনলোড করা থাকে তাহলে এটাকে আনইনস্টল করে দিতে হবে। আনইনস্টল করার পরে আপনাদের প্রথমে bus simulator গেমটি আনইনস্টল করার পরে ম্যাপ সেটআপ বাস এখানে এটাতে ক্লিক করে দিতে হবে এবং এটিকে ইনস্টল করে দিতে হবে। হুম পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন।
আমাদের অ্যাপটি ইনস্টল করা হয়ে গেছে। এখন সিম্পলি অ্যাপটি ওপেন করে নেবেন এবং ওপেন করার পর আপনাদের এখানে কিছু লেখা আসবে চাইনিজ, আপনারা এটি বুঝতে পারবেন না। আপনারা জাস্ট এখানে গ্রিন গ্রিন বাটনে ক্লিক করে দেবেন এবং এখানে যে ডাউনলোড হবে, কিছু পরিমাণ ডাউনলোড হবে, একটু সময় নিয়ে ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু অলরেডি ডাউনলোড করা রয়েছে এই জন্য আমি আর ডাউনলোড করছি না। ডাউনলোড আপনাদের ডাউনলোড শেষ হয়ে যাওয়ার পরে আপনারা জাস্ট ব্যাক করে দেবেন এবং আবার জেড আর্কাইভার এই অ্যাপটি ওপেন করে নেবেন এবং bus S S I D V point two এটাতে ক্লিক করে দেবেন এবং এটি এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে দেখতে পারবেন এখানে একটি ফোল্ডার রয়েছে, ফোল্ডারে ক্লিক করবেন এবং দেখতে পাবেন এখানে লেখা আছে মেন ওবিবি, এটাতে ধরে রাখবেন এবং এটাতে কপি প্রেস করে দিবেন। কপি প্রেস করার পরে ব্যাক আসবেন, ব্যাক এসে অ্যান্ড্রয়েড ফোল্ডারটি যে রয়েছে এটাতে ক্লিক করে দেবেন এবং দেখতে পারবেন ওবিবি লেখা রয়েছে, এখানে ক্লিক করে দেবেন এবং দেখতে পাবেন কম ডট মালেও লেখা রয়েছে bus simulator Indonesia, এটাতে ক্লিক করে দেবেন এবং দেখতে পাবেন এখানে একটি আরেকটি ওবিবি রয়েছে। আপনারা জাস্ট এখানে সিম্পলি এটিকে পেস্ট করে দেবেন এবং এটিকে রিপ্লেসে ক্লিক করে দেবেন। আলহামদুলিল্লাহ আপনাদের সব প্রসেস করা শেষ। এখন জাস্ট গেমটি ওপেন করবেন এবং এনজয় করবেন। গেমটি ওপেন করার পরে অ্যালাউতে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের যে মোডটি রয়েছে সেটি সফলভাবে ইনস্টল হয়ে গিয়েছে। আপনারা কিন্তু এভাবে খুব সহজেই bus simulator Indonesia গেমটিকে আপনাদের ওবিবি ফাইলটি bus simulator Indonesia গেমে সেট আপ করতে পারবেন যদি আমার ভিডিওটি সম্পূর্ণ ফলো করে থাকেন। আমার চ্যানেলটি যেহেতু নতুন, আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন এবং সবাই সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের পুরো বাংলাদেশের ম্যাপটি এসে পড়েছে। আমরা একটি ডেস্টিনেশন সিলেক্ট করে নিই এবং একটি গেম প্লে স্টার্ট করে দিই। দেখতে পাচ্ছেন লোডিং স্ক্রিনটিও পুরো বাংলাদেশের থিমে চেঞ্জ হয়ে গেছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা গেম প্লেটি এনজয় করতে থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। আপনারা গেম প্লেটি এনজয় করতে থাকুন। পরের কোনো ভিডিওতে দেখা হবে।
Devil in a red dress. Call nine one one, I'm a killer. You know I hate to confess. Bang, bang, got my hand on the trigger. Devil in a red dress. Call nine one one, I'm a killer. You know I hate to confess. Bang, bang, got my hand, bang, got my hand, bang, got my hand. Call.
Here we go.
Invincible.
Devil in a red dress, call nine one one, I'm a killer. You know I hate to confess. Bang, bang, got my hand on the trigger. The, the devil in a red dress, call nine one one, I'm a killer. You know I hate to confess. Bang, bang, got my hand, bang, got my hand, bang, got my hand. Call.